জাউ ভাত বা ফেনা ভাত রান্না করেছি বন্ধুরা। দেখুন, ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, অমৃতের মতো লাগলো খেতে। জাউ ভাত সবাই রান্না করেন, এক একজন এক এক রকম রান্না করেন। আসলে খুদ দিয়ে এটা রান্না করতে হয়, খুদ তো আর এখন পাই না, তাই আমি নিয়ে নিয়েছি একটুখানি তুলসী ভোগ চাল। আপনারা চাইলে গোবিন্দভোগ দিয়ে করতে পারেন, কিন্তু এই চালটা দিয়ে করলে অনেকটা খুদের ফিলিং আসে। চালটা ধুয়ে দেখুন গরম জলে দিয়ে দিলাম, জলটা গরম করে নিয়েছিলাম আগের থেকেই। এবারে প্রথমেই আমি দিয়ে দেবো বড় বড় করে কাটা আলু। আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, সেজন্য এটা আমি একটু আগে দিয়ে দিলাম। আর দেখুন, আমি দুমুঠো মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু পেস্ট করে আমি অল্প নুন মিশিয়ে আলাদা করে এটাকে রাখছি, এটা আমি পরে ব্যবহার করছি। এবারে আলুটা কিছুক্ষণ হয়ে যাবার পর আমি দেব ফুলকপি আর মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। যা আছে ঘরে সেসব সবজি দিয়ে আমি রান্নাটা করছি। এই যে ফুলকপি অনেকটাই হয়ে গেছে, কুমড়ো, আলু। এবারে দিয়ে দেবো আমি লাউ ডাঁটা। লাউ ডগা পাওয়া যায় না বাজারে, সেই লাউ ডগা দিলাম, শিম দিলাম কয়েকটা ছিল। এবারে দেখুন অনেকটাই হয়ে এসেছে। এবারে ওপর থেকে আমি কিছু পাতা দেব। পালং আমার বাগানে হয়েছে, ছোট ছোট পাতা, আমি তাই ধুয়ে গোটায় দিয়ে দিয়েছি, কাটিনি। এবারে ওপর থেকে দেবো আমি লাউ শাক, অর্থাৎ লাউ পাতা। বড়গুলো একটু ছিঁড়ে দিয়েছি, ছোটোগুলো আমি কাটিনি। এবারে দেব নুন, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। দেখুন, ওই যে ডালটা বেটে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে আঁচ একেবারে কমিয়ে 5-7 মিনিট রেখে দেবো। দেখুন রেখেছিলাম, ডালটা জমাট বেঁধে ধোকার মতো হয়ে গেছে। এটা কেটে কেটেও দিতে পারেন বা মিশিয়েও দিতে পারেন। এবারে থালায় গরম গরম জাউ ভাত নিয়ে ঘি দিয়ে পরিবেশন করলাম। আপনারা চাইলে বাটার বা কাঁচা সর্ষের তেল দিয়েও খেতে পারেন। আরও সবজি যেমন বাঁধাকপি, মটরশুঁটি, গাজর এগুলোও দেওয়া যেতে পারে। আর মুগ ডালের বদলে মসুর ডাল বা মটর ডাল ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।